একটা টুল বক্স ফ্রি পাবেন আপনারা, একটা রেইনকোট, গিয়ার অয়েল পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? জনতা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে কিন্তু চলে আসছে আমাদের এসিআই যে শোরুম, এই শোরুমে আজকে কথা হবে কিন্তু R28, এক কথায় পাওয়ার টিলারের R28 মডেলটা নিয়ে। আমাদের এই যে পাওয়ার টিলারটা আপনারা দেখতেছেন, আমার হাতে কিন্তু এই যে ব্রুশিয়ার আছে, ব্রুশিয়ারে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে কিন্তু 25 ঘোড়া ইঞ্জিন। এই যে এটার মধ্যে যে ইঞ্জিনটা লাগানো, এটা 25 ঘোড়া ইঞ্জিন, আর পাশাপাশি কিন্তু 28টা ব্লেড। আপনারা যদি দেখেন, এই যে এটার মধ্যে কিন্তু 28টা ব্লেড লাগানো আছে। আর তাছাড়াও যদি আমরা বলি যে এটার পিনিয়ন যে সেটটা, এক কথায় গিয়ার বক্সের যে সেট, এটা কিন্তু অনেক হেভি একটা সেট লাগানো। আর এটার মধ্যে এটা কিন্তু আপডেটেড, ফুল আপডেটেড। আর পুরা গাড়ির ওজন যদি আপনারা বলেন তাহলে 685 কেজি কিন্তু এই গাড়িটার ওজন। আর আমরা একটা বিষয় না দেখলে না, এই যে দেখতেন যে সিটটা, এই সিটটা কিন্তু ফুললি স্প্রিং টাইপের, যার কারণে কিন্তু মাজা ব্যথা হওয়ার কোনো সম্ভাবনাই নাই এই টিলারটাতে। আর তাছাড়াও কিন্তু একটা জিনিস কিন্তু মজার বিষয়, এটা কিন্তু আমার অনেক ভালো লাগছে, এই যে এইখানে কিন্তু আপনার যে লোহার চাকা টানার জন্য যে ব্যবস্থাটা, সেটা কিন্তু এখানে আছে। বেশিরভাগ পাওয়ার টিলার কিন্তু এটা থাকে না, যার কারণে কিন্তু আলাদাভাবে আবার বানিয়ে নেওয়া লাগে। কিন্তু এটার মধ্যে এই যে এই কেরিয়ারটা আছে, আর এইটাও কিন্তু অ্যাডজাস্ট করার মতন ব্যবস্থা কিন্তু রয়েছে। আর তাছাড়াও যদি আপনারা দেখেন এদিকে যে কালার যেটা, এটা কালারও কিন্তু গ্যারান্টেড। আর এই মেশিনগুলোতে কিন্তু আপনার সার্ভিসিং ওয়ারেন্টি থাকে, যে কোনো ধরনের সমস্যা দিলে কোম্পানিতে কিন্তু সার্ভিসও করে দেয়। আর এইগুলোর মধ্যে কিন্তু আপনার কিছু স্পেয়ার আপনার ফ্রি থাকে, যেমন একটা টুল বক্স ফ্রি পাবেন আপনারা, একটা রেইনকোট, গিয়ার অয়েল পাবেন 500 গ্রাম, লুব অয়েল মানে এক কথায় মোবাইল পাবেন 3 লিটার, আর আয়রন ক্যারিয়ার এটা তো পাচ্ছেনই। আর এক সেট স্পেয়ার পার্টস, এক কথায় এক সেট পেনিয়াম পাবেন, মানে এটা যে গিয়ার বক্সের পেনিয়াম, এক সেট গিয়ার বক্সের পেনিয়াম কিন্তু ফ্রি পেয়ে যাবেন সাথে। তো দর্শক, যারা জনতা ইঞ্জিনিয়ারিংকে বিশ্বাস করেন, রেগুলারলি অনেক মেশিন আমাদের থেকে নিয়ে থাকেন। আমরা কিন্তু এসিআই যে শোরুমটা নিয়েছি, এই শোরুমে কিন্তু আপনারা power tiller, shallow engine, diesel engine সবই কিন্তু পাবেন। তো আপনারা চাইলে কিন্তু সহজে আমাদের এখান থেকে নিতে পারেন নগদ ও সহজ কিস্তির মাধ্যমে। যারা চুয়াডাঙ্গার আশেপাশে যারা আছেন তারা সরাসরি চলে আসবেন। আশা করি আমাদের শোরুম ঘুরলে ভালো লাগবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।